স্পিকার, এটাতে কোনো সাউন্ড নাই। এখন প্রথম অবস্থায় যদি আমাদের কাছে এরকম কোনো সেট আসে যে Audio problem, Audio problem মানে রিংটোন বাজে না, তাহলে আমরা কিভাবে চেক করব? প্রাইমারি কিভাবে চেক করব, সেকেন্ডারি কিভাবে চেক করব, কি কি আমাদের চেক করা দরকার, ঠিক আছে? এই যে কোনো সাউন্ড নাই, কোনো আওয়াজ নাই, কি কি আমাদের চেক করা দরকার? প্রথম অবস্থায় আমরা চেক করবো কি করে এই স্পিকারটা কি চেক করবো, রিঙ্গার স্পিকার বা যে স্পিকারে আমাদের সাউন্ড দিবে। অডিও ফাংশন বলতে ইয়ার স্পিকারটাও অডিও ফাংশন বোঝায়, ঠিক আছে? আমাদের যে স্পিকারটা বাজে না, আমরা প্রথমে ওই স্পিকারটা চেক করে দেখবো। তাহলে ডায়োড মোড, ডায়োড মোডে নিয়ে আমরা বা বিপ মোডও দেখতে পারি। এই যে জিরো জিরো আসছে, হ্যাঁ জিরো জিরো আসছে না, বা আবারও এই স্পিকারটা ভালো আছে কিনা আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই দিয়েও চেক করতে পারি, ঠিক আছে? পাওয়ার সাপ্লাই দিয়েও চেক করতে পারি। এটা একটা আওয়াজ করছে না, তার মানে আমাদের স্পিকারটা ভালো আছে, স্পিকারটা ভালো আছে। যদি আওয়াজ না করতো তাহলে আমাদের স্পিকার ভালো না, কারণ এটা একটা ইন্ডাক্টরের মতো, ঠিক আছে? স্পিকারটা একটা কয়েল পেঁচানো, ঠিক আছে? স্পিকার কোনোদিন ভেঙে দেখছো? দেখো নাই? আমরা এখানে একটা আছে, এটা ভেঙে ফেলি, এই স্পিকারটা ভেঙে ফেলি, কাস্টমার আছে তাই আমরা দ্রুত কাজটা করতে হবে, ঠিক আছে? এই দেখো স্পিকারের ভিতর তার,
জি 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 জি
এই স্পিকারের ভিতর কি তার, এটা ইন্ডাক্টরের মতো একটা পেঁচানো তার, ঠিক আছে? তো আমরা দেখা গেছে স্পিকারটা জ্বলে গেছে, এই তারটা জ্বলে গেছে, তো আমরা এই তারের দুই পাশে ধরলে এখানে বিপ দিবে না? অবশ্যই বিপ দিবে, যেহেতু এটা দোনোটা শর্ট হয়ে আছে, কি হয়ে আছে? শর্ট হয়ে আছে। তো আমরা অ্যাকুরেট ভাবে এভাবে পাওয়ার সাপ্লাই বা ভোল্টেজ অ্যাপ্লাই করে দেখতে পারি স্পিকার ভালো আছে কিনা। তাহলে আমাদের এই স্পিকার কি আছে?
ভালো আছে,
ভালো আছে। এখন নেক্সট আমরা দেখতে হবে কি এটাতে জিআর আছে কিনা, এই লাইনে বল এই ট্যাপ ভ্যালু আছে কিনা, ঠিক আছে?
জিআর আছে কিনা,
আমাদের স্পিকার তাও আমাদের ডায়োড মোডে রেখে মাপতে হবে, ঠিক আছে? আমরা এটা মাপ দিলাম, দেখো এই লাইনে আছে, আছে কিনা?
আছে,
তারপর দ্বিতীয় লাইনে তাও আছে, ঠিক আছে না? আছে। দোনোটাতে জিআর ভ্যালু থাকতে হবে, ঠিক আছে? যদি কোনোটাতে জিআর ভ্যালু না থাকে তাহলে আমরা ওই লাইনটা কোনটা সেটা নির্ণয় করে ওইটা টাইনা দেবো, ঠিক আছে? তাহলে আমাদের দুইটা চেক শেষ, ঠিক আছে না? এবার দেখতে হবে আমাদের এই লাইনে ভোল্টেজ চালু করতে হবে, চালু করতে হবে। এটা বাবু চালু হয় না কেন?
একটু লেট
চালু হয়েছে। এই সেটটা চালু করতে বুটিং যখন হয় না, তখন বুটিং হইতে সিপিইউ সব জায়গায় ভোল্টেজ পাড়া, সব জায়গায় ভোল্টেজ পাড়া। এখন আমরা বুটিং করার সময় দেখি এটা ডিসি ভোল্টেজ রাখছি, ঠিক আছে? এখানে কোনো ভোল্টেজ আসে কিনা আমরা মাপ দিয়ে দেখি। এখানে ডিসি মিটার দিকে লক্ষ্য করো কোনো ভোল্টেজ দেখা কিনা,
বলে দেখেন
কোনো ভোল্টেজ নাই, ঠিক আছে না? আমাদের সেটও চালু হয়ে গেছে কিন্তু কোনো ভোল্টেজ দেখায়নি। এখন তারপর আমরা এবার স্পিকার মানে রিংটোন বাজাইও দেখবো যে ওইখানে ভোল্টেজ যায় কিনা, ঠিক আছে? দেখো এরা থাকলে এখন কত, এটা কি গুরুত্বপূর্ণ একটা কাজ কিনা। এই যে রিংটোন দিছি, ঠিক আছে? রিংটোন দেওয়ার পর আমরা মাপ দিই, দেখো ভোল্টেজ নাই, আছে? ভোল্টেজ নাই, কোনো ভোল্টেজ নাই। এখন ভোল্টেজটা আমাদের দুই কারণে না আসার সম্ভাবনা। কয় কারণে?
দুই কারণে।
এটা কিন্তু নোট করতে হবে, এটা তুমি ফুল লিখতে হবে, ঠিক আছে? তোমরা দুজন কি কি কারণ? প্রথমত হতে পারে এই আইসিটা খারাপ, আমাদের যে অডিও আইসিটা আছে, ঠিক আছে না?
জি।
প্রথমত হতে পারে কি এই অডিও আইসিটা খারাপ।
অডিও আইসিটা খারাপ
দ্বিতীয়ত হতে পারে যে এই আইসি কে কমেন্ট করার জন্য, মানে এই আইসি কে দিক নির্দেশনা দেওয়ার জন্য, দিক নির্দেশনা কে দেয়? সিপিইউ দেয়। কে দেয়? সিপিইউ দেয়। সিপিইউ যে লাইনগুলোতে দিক নির্দেশনা দিবে, হতে পারে ওই লাইনগুলো কেটে গেছে, হতে পারে ওই লাইনগুলো কেটে গেছে, নয়তো হতে পারে ওই লাইনগুলো কাটে নাই, আছে ঠিক আছে, তবে তার কার্যক্ষমতা হারাই ফেলছে, ঠিক আছে? তাহলে আমাদের কয়টা কারণে এখানে ভোল্টেজ না আসার সম্ভাবনা? তিনটা কারণ বলছি। কয়টা কারণ?
তিনটা।
তিনটা কারণ। কি কি কারণ?
প্রথম কারণ হচ্ছে অডিও আইসি খারাপ হতে পারে।
খারাপ হতে পারে।
তারপর
দ্বিতীয় কারণ হচ্ছে সিপিইউর যে
অডিও আইসিকে যে নির্দেশনা দেয়, মানে সিপি অকেজো হয়ে যেতে পারে অথবা খারাপ হয়ে যেতে পারে।
ওই লাইনগুলো ওকে হয়ে যেতে পারে, ঠিক না? এই এখন আমরা অডিও আইসি কোড করছি, এটা হচ্ছে আমাদের অডিও সেকশন, ঠিক আছে? এটা এটা আমাদের অডিও আইসি, ঠিক আছে? এই স্পিকারের লাইন এই দুটা পি প্লাস মাইনাস, ঠিক আছে? স্পিকার এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে? এখন এখানে এই যে দেখো I two S L R C L, I two S, ঠিক আছে? তারপরে আরেকটা আছে S D A one point eight volt, A C L one point eight volt. এখন আমরা এই লাইনগুলো দেখতে হবে এবং এই ভোল্টগুলো দেখতে হবে। এগুলো I two C line, কি line? I two C line. তাহলে কয়টা লাইন? ছয়টা লাইন। এই ছয়টা লাইনের ভিতর এই আইসি কে কমেন্ট করে যে তুমি ভোল্টেজ দাও, স্পিকার বাজাও, ঠিক আছে? যদি আইসি ভালো থাকে। আর যদি এই ছয়টা লাইনের যে কোনো একটা লাইন খারাপ, তাহলে কি আমাদের স্পিকার বাজবে? বাজবে না। একটা লাইন খারাপ হইলো বাজবে না। বা লাইন ভালো আছে, এই দুটো লাইন ভালো আছে, ভোল্টেজ আসে না। যেমন এখানে আমরা দেখছি লাইন ভালো আছে কিন্তু ভোল্টেজ আসে না, তাও কি বাজবে? বাজবে না, ঠিক আছে? এই জন্য আমরা এই কয়েকটা লাইন মাথায় রেখে কাজ করতে হবে। অ্যান্ড্রয়েড আইসি বক্স আমাদের প্রথম I two C line কোনটাতে ঢুকছে? এখানে কয়টা লাইন সিপিইউ থেকে আসছে?
চারটা।
চারটা। চারটা লাইন সিপিইউ থেকে আসছে। প্রথম লাইন হচ্ছে এ ফোর, এ four, ঠিক আছে?
A four,
আমরা এ ফোরটা দেখি, এখানে ডায়োড মোডে দেখতে হইব, ডায়োড মোডে গেলাম, দেখো এ ফোর এর লাইন আছে, ঠিক আছে? এ ফোর এর লাইন আছে। তারপরে আমাদের হচ্ছে এ এ থ্রি, এটা এ থ্রি, ঠিক আছে?
A three,
এ থ্রি এটা আছে, আছে। তারপরে আমাদের হচ্ছে B four, B four, A B four এটা, ঠিক আছে?
B four,
এটাও আছে। তারপরে আমাদের হচ্ছে বি থ্রি, বি থ্রি আছে, ঠিক আছে না? তাহলে আমাদের সিপিইউ লাইন ঠিক আছে। এবার চাইতে হবে এখানে আরো দুটো ভোল্টেজের লাইন ইউজ করছে। কিসের লাইন?
দুইটা
ভোল্টেজের line one point eight volt. এই যে এই যে এখানে কন্ট্রোলিং,
ইউসিসি চারশো, এগুলো আছে কিন্তু সিকে থেকে আর
এটাও সিপিইউ থেকে, কোথা থেকে এসেছে? সিপিইউ থেকে। এই যে এখানে। তাহলে এই দুইটা লাইন কোথায়, কোন দুইটা ঢুকছে? এই দুইটা line B two B one, ঠিক আছে?
জি
তাহলে বি টু কোনটা? বি টু এটা কেমন? এটাতে জিআর আছে, তবে এটাতে ভোল্টেজ আসবে, কি আসবে?
বলে
Voltage. B one, B one আছে, তবে এটাতে ভোল্টেজ থাকতে হবে। এখন আমরা ভোল্টেজ পাবি। এই তাহলে আমরা ভোল্ট পয়েন্টে দিলাম, বি ওয়ান না, এটা তো আছে নি ওয়ান পয়েন্ট এইট ভোল্ট, তারপর নটাতে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট আছে, তাহলে আমাদের ভোল্টও ঠিক আছে।
আছে।
এখন আরেকটা ভোল্ট প্রয়োজন, কি ভোল্ট জানো? বিডিডি।
B D
এই ভোল্টটা প্রয়োজন। এই ভোল্টটা কোনটাতে ঢুকছে? এ টু তে।
A two
কোনটাতে?
এ টুতে
এ টু তে। এটা আমরা দেখে নিই, এ টু আছে এই ভোল্টটা one point eight volt আছে, আছে।
J J
আরেকটা ভোল্ট প্রয়োজন আমাদের, বি ব্যাট। কি লাইন?
B
B bat D
B bat. এটা কত নাম্বার লাইনে? D four
D four
four
এবং ই ফোর, এই যে ই ফোর ডি ফোর, ঠিক আছে?
E four D four E four D four
তাহলে আমাদের এ বি সি ডি, ঠিক আছে, এ ডি ফোর আছে নি three point eight volt, তারপরে ই ফোর, ই ফোর এটা আছে নি?
J eight volt E four eight J
তাহলে আমাদের সব ভোল্ট ঠিক আছে নাকি? এবং মানও ঠিক আছে, ঠিক আছে। এখন ধরো আমাদের এই যে ডি ফোর এ ভোল্ট আসে নাই, ডি ফোর এ কি আসে নাই? ভোল্ট আসে নাই, তাহলে কি চলবে?
ভোল্ট আসে না।
না
চলবে না, ঠিক আছে। এখন আমরা আইসি লাগাইতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ চলবে। তাহলে সিপিইউ থেকে কয়টা লাইন ঢুকছে এই আইসিতে?
ছয়টা
ছয়টা। তারপরে বি ব্যাট লাইন থেকে কয়টা লাইন ঢুকছে?
দুইটা।
দুইটা। তারপরে ওয়ান পয়েন্ট এইট ভোল্টের এই যে এ টু ডি, এটা কোথা থেকে ঢুকছে জানো?
বি।
মানে একটা লাইনকে দুই ভাগে ভাগ করে ঢুকাই দিছে। দেখি ভোল্টেজ আসছে, হ্যাঁ ভোল্টেজ কি দেখা যায়নি? আবার দেখাই। আচ্ছা আমরা সাউন্ড বাজাইতেই দেখাই, সাউন্ড আসার সাথে সাথে ভোল্টেজ আসবে, ঠিক আছে? তো আমরা তো সাউন্ড না বাজানো ছাড়া ভোল্টেজ বোঝা যাবে না। দেখো ভোল্টেজ আসছে কিনা? হ্যাঁ ভোল্টেজ আসছে কেমন? আর আমাদের সাউন্ডটাও বাজে, ঠিক আছে নি? তাহলে ওকে।